তো হ্যালো গাইস, তো আমি এখন যাচ্ছি কাজের সন্ধানে। তো মেহেরপুর এলাকার মধ্যে একটা মসজিদ বাড়ি, একটা মসজিদ রং হবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, তা বুঝতে পারবেন। তো দেখা যাক কী হয়। আমি এখন একটু তেল ভরবো গাড়িতে, আপনারা দেখতে থাকুন।
তো ফ্রেন্ড, আপনারা যে ভিডিওটা দেখছেন এটা আমার নিজস্ব রিয়েল ভিডিও, তো আপনারা দেখতে থাকুন। তো আমি যাচ্ছি।
তো ফ্রেন্ড, আমি এখন ভরবো একটু তেল, আপাতত স্পিড করে রাখছি। তো ফিলহাল আমি মেহেরপুরে চলে এসেছি। তো আশা করি দেখছেন মেহেরপুর রাস্তা। তো মেহেরপুরে একজন দায়িত্ব আছে, সে আমাকে খবর দিয়েছে যে মসজিদটা রং হবে। তো আপনার আমি দেখাবো মসজিদটা পুরো আপনাদের দেখাবো, তো আপনারা দেখতে থাকবেন। হ্যাঁ, মসজিদটা ও দেখা যাক কন্ট্রাক্টে দেবে, কত টাকা কন্ট্রাক্ট নেওয়া যায়, ঠিক আছে, আমাদের কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার Kundu Technician যে চ্যানেলটা দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। ঠিক আছে গাইস, আবার আপনারা দেখতে থাকুন। তো গাইস, অনেক রাত্রি হয়ে গেছে ওয়েট করে করে, তো আজকে মসজিদটা দেখাতে পারলাম না আপনাদের, দুঃখিত। তো বললো রাত হয়ে গেছে, এখন দেখতে হবে না, কালকে সকালে আসো। তো আপনাদের মসজিদটা আপনাদের দেখাবো, আমার আপনাদের গতকালকে দেখাবো, আপনাদের কোনো টেনশন করতে হবে না। তো গাইস, আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি বাজারে যাব, বাজারে গিয়ে এই জন্য ভিডিও করবো, দিয়ে আপনাদের পরের দিন এটা আপলোড করে আপনি দেখতে পারবেন। ঠিক আছে গাইস, thank you.
তো গাইস আজকে হচ্ছে হাটবার, তো আমি বাজারে দেখুন দেখতে তো পাচ্ছেন। তো গাইস প্রচণ্ড ভিড় আমাদের এই মেন হাই রোডে। তো হাই রোডে পরে শুরুটা করলাম আপনাদের সামনে। তো ঠিক আছে গাইস, এ পর্যন্ত ভিডিওটা। তো ওকে বাবাই, টাটাই। আর Kundu Technician চ্যানেলটা সার্চ করতে ভুলবেন না, ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন।
তো গাইজ এই হচ্ছে মন্দির, বুঝতে পারছেন। আজ সেই পরের দিন, কাল যেহেতু গতকাল এসেছিলাম ফিরে গেছিলাম। তো এই মন্দির, এই মন্দিরটা টোটাল রং হবে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন মসজিদটা অনেক বড়। বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা আপনারা কমেন্ট করে বলুন কত কী খরচা হতে পারে।